আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Marie Stopes Bangladesh নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানটি ক্লিনিক ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত চব্বিশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চার অক্টোবর দুই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Marie Stopes Bangladesh, পদের নাম ক্লিনিক ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এমবিএ বা এমপিএইচ। অন্যান্য যোগ্যতা এনজিও, হাসপাতাল, ক্লিনিকে কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র ক্লিনিক। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল রাজশাহী। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী চার অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।